হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, পূজার বোনাসের ঘোষণা করলো অবশেষে রাজ্য সরকার। সরকারি কর্মচারীদের জন্য একটা খুশির খবর, কারণ অক্টোবর মাসে তাদের যে বোনাসের টাকা সেটা কিন্তু তারা পেতে চলেছেন। দুর্গাপূজা আর কয়েকদিন বাকি এবং এই সময় সরকারি কর্মচারীদের হাতে আসতে পারে বোনাসের টাকা। যে খবর পাওয়ার জন্য সারা বছর মুখিয়ে থাকেন সরকারি কর্মচারীরা বা অপেক্ষায় থাকেন। এই মাসে অতিরিক্ত টাকা ঢুকবে অ্যাকাউন্টে, এবার তার অন্যথা হবে না বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবের শুরু হতে আর বাকি কয়েকটা দিন, এবার রাজ্য সরকারি কর্মচারীদের উৎসবের বোনাস ঘোষণা করা হলো। এই খবর দারুণ খুশির খবর, কারণ সরকারি কর্মচারীদের উৎসব ভাতা বা পূজার বোনাস ঘোষণা হওয়ার মহলে খুশি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। আটই অক্টোবর থেকে উৎসব শুরু হবে। মুখ্যমন্ত্রী বলেছেন যে বোনাসের বৃদ্ধির ফলে বেশ কিছু কর্মচারী উপকৃত হবে, অর্থাৎ বোনাস কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যত টাকা পেতেন তার থাকতে বোনাস কিন্তু অবশেষে বৃদ্ধি পেতে চলেছে। মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেল টুইটারে লিখেছেন যে ঘোষণা করেছেন, রাজ্য সরকার এই বছর বিভিন্ন স্তরের কর্মচারীদের জন্য উৎসব বা অনুদান বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন স্তরের কর্মচারীর এই সিদ্ধান্ত থেকে উপকৃত হবেন বলে মনে করেছেন মুখ্যমন্ত্রী। সরকার অর্থ বিভাগের দ্বারা জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী নিম্নলিখিত বিভাগগুলির কর্মচারী বোনাস হিসেবে দু হাজার টাকা করে পাবে বলে জানানো হয়েছে। অর্থাৎ নিচে যেসব দপ্তরের কথা বলা হয়েছে তারা দু হাজার টাকা করে বোনাস পাবে বলে বলা হয়েছে এবং যারা পুরাতন কর্মচারী, যারা আগে থেকেই বোনাস পেতেন, তাদের কিন্তু বোনাসে বৃদ্ধি ঘটবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মচারী তারা এই টাকা পাবেন বলে উল্লেখ করা হয়েছে। দৈনিক রেটেড ওয়ার্কস বা ডিআরডাব্লিউএস যার অর্থ বিভাগে পূর্ব সম্মতিতে নিযুক্ত হয়েছেন, অর্থাৎ যারা এর আগেও টাকা পেয়েছেন এছাড়াও টাকা পাবেন। পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগী, সরকার পরিচালিত মন্দিরের পুরোহিত, সমস্ত কর্মচারী কিন্তু এবার টাকা পেতে চলেছেন। এই কর্মচারীদের জন্য বরাদ্দ করেছেন প্রায় দু হাজার দুশো টাকা ধার্য করা হয়েছে। পিটিডাব্লিউর কর্মীরা, যে চুক্তিভিত্তিক বা নৈমিত্তিক কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মী বা সাহায্যকারী হোমগার্ড বা এসপিও, এইসব দপ্তর দেখুন পিটিডাব্লিউর যারা কর্মচারী চুক্তিভিত্তিকভাবে রয়েছেন। আবার যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন অঙ্গনওয়াড়ি বা আশা কর্মী দপ্তরে বা আশাকর্মীর সহায়িকা পদে, হোমগার্ড পদে, এসপিও পদে, তাদেরও কিন্তু একটা বৃদ্ধি ঘটেছে। পূজার বোনাস ছাড়াও মেমোতে আরও বলা হয়েছে যে কর্মচারীর আর্থিক বছরে একেবারেই এই পরিমাণটি পাবেন।
তো কত টাকার পরিমাণ বৃদ্ধি ঘটেছে? সরকারি কর্মীরা দুর্গাপুজোয় বড়দিন এবং বুদ্ধ পূর্ণিমা, ঈদ উল হক, জুহা, ঈদ উল ফতর, গুরু নানকের জন্মদিন, মহাবীরের জয়ন্তীর মতো অনেক অনুষ্ঠান জন্য এই পরিমাণটি পেতে পারেন। তো কত টাকা পরিমাণ সেটা বলা হয়েছে। মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরায় বিভিন্ন সরকার বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য একটি উৎসব বা অনুদান পূজা ঘোষণা করে থাকেন। সেটা অনুযায়ী তাদের কিন্তু বাইশশো টাকা মতো পূজার অনুদান হিসেবে দেওয়া হয়। তো এবারে কত টাকা বাড়বে সেটা প্রত্যেকের অ্যাকাউন্টে যখন যাবে সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন কোন কর্মচারীর কত টাকা অনুদান বাড়লো। কারো বাড়বে পাঁচ হাজার টাকা, কারো বোনাস হবে, কারো বোনাস ছ হাজার টাকা, আবার কারো বোনাস হবে সাত হাজার টাকা। তো কার কত টাকা অনুদান যে যে বিভিন্ন দপ্তর অনুযায়ী যে অনুদানটা হবে সেটা কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching my video.